অকানি ফির পাবি আল্লায় নবিরে অক্কানি ফির ধরিলে কবি রে বানাই বে অলিও আল্লাহার বলো বানাই দে প্রমাণতার তার আছে প্রমাণ তার মুরসি দামার চলবের ডাক্তার ধরিলে নাই তার কল বেরুক সারা রি হাল করে কত বেরুক জরে পরে হাল্লাই আল্লাহ জিকির করে পরে মুড়িদের দেখায় নি দিদার মুড়ি মুড়িদের দেখায় দিদার আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক্তার মোরে আমার মারে কালো